সম্মানীয় দিলীপ ভট্টাচার্যের হাতে।
সুপার সকার দু হাজার ছাব্বিশ পরিচালনায় নিশ্চিন্দা ফুটবল ক্লাব।
এবার শাহরুখ আজকের এই ফুটবলের মঞ্চে
নিশ্চিন্দা ফুটবল ক্লাব প্রত্যেক বছরের মতো এবছরও এক সুন্দর ফুটবল প্রতিযোগিতা করলেন এবং আজ রবিবার সেই ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত দিন।
হাততালি কোথায়?
সেই চূড়ান্ত পর্যায়ের বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন বেশ কিছু ব্যক্তিরা, যেমন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, বিধায়ক প্রতিনিধি দিলীপ ভট্টাচার্য, বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ভাওয়াল, খেলোয়াড় প্রীতম সহ বহু অসংখ্য মানুষজন।
তার পাশাপাশি
সেই খেলার কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গ চ্যানেলের পর্দায়। আমাদের চ্যানেলটি শেয়ার এবং ফলো করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের পাড়ার যে কোনো খবর পাঠাবার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে six two nine zero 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 one five four six এই নম্বরে।
এবার অনুরোধ করবো মাঠের মাঝখানে line up করবার জন্য। মঞ্চে যারা রয়েছে অনুরোধ করবো মাঠ মাঝখানে আসবার জন্য।
নিশ্চিন্দা ফুটবল মাঠ থেকে পাপ্পু মুখার্জির রিপোর্ট, বঙ্গ চ্যানেল।
ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সমস্ত খ্যাতনামা মানুষরা যখন আছে তারা তাদের বক্তব্যে ফুটবল সম্বন্ধে সমস্ত ব্যাখ্যা করেছে। আমি শুধু একটা কথাই বলবো, বাঙালির সেরা খেলা হচ্ছে ফুটবল। ফুটবল মানে আবেগ, সেই আবেগ একদিন ভারতবর্ষকে পরিচালনা করতো এই বাংলা। কিন্তু অত্যন্ত দুঃখের অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমার বাংলা ফুটবল থেকে হারিয়ে গেছে ভারতবর্ষের মুখে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দপ্তরকে যেমন এগিয়ে নিয়ে যাচ্ছে, ক্রীড়া দপ্তরকেও যাতে এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য তিনি বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমরা আশা করব, আমরা যেমন ভারতবর্ষে অন্যান্য দপ্তরে ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, আগামী দিন আবার আমরা এই ফুটবল সারা ভারতবর্ষে দাপিয়ে বেড়াবে এই বাংলা, আমি কথা বলে বিশ্বাস করি। আমাদের এই এই টুর্নামেন্ট আমাদের এই এলাকার প্রত্যেকটা মানুষকে একটা উন্মাদনায় রাখে। প্রতি বছর হাজারো হাজারো মানুষ অপেক্ষায় থাকে এই নিশ্চিন্দা ফুটবল ক্লাবের এই সুন্দর টুর্নামেন্ট দেখার জন্য। আপনারা সকলে আজকে এই উত্তেজনাপূর্ণ খেলাগুলো দেখুন, আনন্দ উপভোগ করুন। সবাই ভালো থাকুন।
যেটা আকাশিটা হিলাইবো, যেটা আকাশি যেটা হিলাই।
ওদের জার্সি রং তো একরকম হয়ে গেছে, ওই জন্য তো।
রু লাইফের জার্সি নম্বর টুয়েলভ।